নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। সো আজকে আমার রিডিংয়ের টপিকটা হচ্ছে তোমার যে মনের মানুষ তোমাকে হারিয়ে কারেন্টলি কেমন আছে, সে কি রিগ্রেট করছে, সে কি কোনো অন্য মানুষের সাথে সম্পর্কে চলে গেছে, নাকি সে কোনো থার্ড পার্সনের জন্যই তোমায় ছেড়ে দিয়েছিল, কী জন্য সে ছেড়েছিল এবং কেন ছেড়েছিল, এবং এখন সে কারেন্টলি বর্তমানে কেমন আছে, সে কি রিগ্রেট করছে, সবটা আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো। সো যারা যারা আমার ফ্যান্স, ভিউয়ার্স, ফলোয়ার্স, তাদেরকে বলে রাখি যে সবাই এই ভিডিওটি এনার্জিটাকে ক্লেম করে নাও। ওকে, কারেন্টলি সবাই নিজের এই ভিডিওটি এনার্জিটাকে ক্লেম করে নাও। আজ আমি ফাইনালি আবার বহুদিন পরে চলে এসেছি একটা রিডিং নিয়ে। ওকে, সো চেষ্টা করি আমি যে আমি রেগুলার হওয়ার চেষ্টা প্রচণ্ড করি, বাট ক্লায়েন্টসের এত মানে প্রেশার, জাস্ট লাইক প্রচণ্ড প্রেশার থাকে আমার ক্লায়েন্টসের থাকে। তারপরে আমি তো জাস্ট লাইক স্পেল রেমেডিও করি, সো বহু বহু প্রচণ্ড প্রেশার থাকে, জাস্ট সেই হয়ে হয়ে ওঠে না। বাট তবু আমি চেষ্টা করব যে আমি ইন ফিউচার যেটাকে রেগুলার করার। ওকে, সো যারা যারা তোমরা ভাবো যে কেন ভিশন ট্যারো রোজ ভিডিও দেয় না, সো এইটা হচ্ছে মানে। ওকে, সো এবার আমি স্টার্ট করবো। Thank you universe, please আমায় বলো যে যারা আমার ভিউয়ার্স তাদের মনে মনে তাদেরকে ছেড়ে দিয়ে কেমন আছে কারেন্টলি, তার EX কেমন আছে কারেন্টলি, কেমন আছে EX কেমন আছে, আর কেন, বা প্রথমে আমরা দেখব যে কেন আপনাকে ছেড়ে দিয়েছিল। আর যদি এই রিডিংটা আপনার সাথে রেজোনেট করে না, সো অবশ্যই এই ভিডিওটি এনার্জিটাকে ক্লেম করবেন আর ইউনিভার্সকে, গডকে thank you জানাবেন যে গড তুমি আমাকে, বা ইউনিভার্স তুমি আমাকে এই যে ভিডিওটা দিয়েছো, এটা আমার খুব ভালো লাগলো। এই অ্যাফার্মেশনগুলো না ইউনিভার্সকে জানাবেন। জানেন তো, আমরা যখন ইউনিভার্সকে কোনো অ্যাফার্মেশন দিই না, সেইটা একটা আলাদাই কিছু হয়, ব্যাপারটা আলাদা হয়, জানেন তো। আপনি যাকে যেমন বলবেন ঠিক তেমনটাই হবে। আপনি যদি কোনো মানুষকে খুব বলেন যে তুমি খুব ভালো, তুমি খুব ভালো, তুমি এগোবে জীবনে, দেখবেন ঠিক সে কিছু না কিছু করে এগিয়ে গেছে। আর আপনি যদি কোনো মানুষকে ব্লেম করেন না, নেগেটিভ কোনো কথা বলেন যে না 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 আমার এই বা আমার অনেক না আমার দরকার নেই, তুমি খুব খারাপ মানুষ, তুমি খুব নেগেটিভ মানুষ, আমার খুব ফানি লাগে কথাগুলো, তুমি খুব নেগেটিভ মানুষ, তুমি খুব খারাপ মানুষ, তোমাদের কিছু এমন কোনো ভালো গুণ নেই, যদি আপনি বলেন ওটা কিন্তু নেগেটিভই হবে। So always thinking positive, okay guys. যখনই আপনি পজিটিভ ভাবতে শুরু করবেন, পজিটিভ ভাবতে শিখে যাবেন, আপনার আর জীবনে কষ্ট থাকবে না। আপনার জীবনটা একটা আলাদাই, মানে আলাদা রকমের কাটবে। আপনি দেখতে পাবেন যে সব জিনিসেই শান্তি, সব জিনিসেই শান্তি পাবেন আপনি। বলেন না মানুষ, আমার জীবনে কোনো শান্তি নেই। শান্তিটা নিজেকে রেখে দিতে হয়, নিজের কাছে আসতে হয়। শান্তির জন্য নিজেকে চিনতে হয়, জানতে হয়, বুঝতে হয়, তবে গিয়ে শান্তি আসে। ইয়েস। সো এইবার আমি আবার ভিডিওটা স্টার্ট করছি। Okay, so thank you universe. যারা আমার ভিউয়ার্স তাদের এক্স, তাদেরকে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মনে তাকে কেন ছেড়ে দিয়েছিল, কেন সেই মানুষটি তাদের এক্স হয়ে গেল, কেন ছেড়ে দিয়েছিল ইউনিভার্স? দেখুন ডেথ কার্ডটাই আসছে, কেন ছেড়ে দিয়েছিল, কেন এই সম্পর্কে ডেথ হয়েছিল, প্লিজ আমায় জানাও কেন ডেথ হয়েছিল, কেন ডেথ হয়েছিল। আচ্ছা, এইখানে আমি একটা কথা বলতে চাই। এখানে হতে পারে এই সম্পর্কটা অনেকটাই ভালো, মানে আপনাদের দিকে না খুব একটা কোনো প্রবলেম নেই, জানেন তো, এই সম্পর্কে আপনারা খুব ভালো এই সম্পর্কে, জাস্ট লাইক আপনারা সিক্স অফ কাপসের এনার্জিতে, আপনারা এস অফ কাপসের এনার্জিতে জাস্ট ভালো, মানে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ, খুব ভালো একটা আনকন্ডিশনাল লাভ ছিল। এবং কি সিক্স অফ পেন্টিকেলস, হয়তো কিছু এক্সচেঞ্জ হতো, হয়তো হতে পারে আপনি ওনাকে কিছু অর্থ দিতেন, অর্থের কোনো লেনদেন আছে এই সম্পর্কে, অর্থ, এনার্জি, টাইম, ভালোবাসা, এইগুলো হতে পারে যে এক্সচেঞ্জ, এনার্জি এক্সচেঞ্জ যাকে আমরা বলি। আর এখানে মূল প্রবলেমই হচ্ছে ফাইভ অফ ওয়ান্ডস, মানে পরিবার। হতে পারে এই সম্পর্কটা টিকলো না পরিবারের জন্য, পরিবার কোনো কথা বলেছে বা পরিবারের বিরুদ্ধে গিয়ে আপনি হয়তো এই সম্পর্কটাকে নিয়ে কাজ করতে মানে ইন্টারেস্টেড নন, আপনারা এই পরিবারকে, ইয়েস, হ্যাঁ, মনে হয় যতদূর এটা আপনার কোনো পরিবার, পারিবারিক বা নিজের কোনো অন্তের দ্বন্দ্বর জন্যই হয়তো এই মানুষটি আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে। ওকে, ব্যাস এই সম্পর্কটা কেন এন্ড হয়েছে এটা ইউনিভার্স দেখিয়ে দিল। ওকে, মানসিক দ্বন্দ্ব হতে পারে বা এটা কোনো অর্থনৈতিক দ্বন্দ্ব হতে পারে, কোনো দ্বন্দ্ব জাস্ট একদম, ওকে, কোনো দ্বন্দ্ব হতে পারে বা কোনোভাবে কোনো সমস্যা, কোনো প্রবলেম, হয়তো এটা পারিবারিক সমস্যা, হয়তো এটা আপনার টাইম না দেওয়া, তাকে টাইম দিতেন না, আপনি কম টাইম দিতেন, আর যদি ফুলফিল টাইম দিতেন, because S of কাজটা এসেছে, তো আপনি আপনার ফুল 100%টাই তাকে দিয়েছেন জীবনে। আর যদি দিতেনও তাহলে সেটাতে উনি স্যাটিসফাইড ছিলেন না, মানে তার কিছু মানে মানে কি বলবো যে তার কিছু এমন ডিজায়ার ছিল, সে ডিজায়ারটা না পূর্ণ করার জন্য হয়তো এই ব্রেকআপটা হয়েছে। তার কিছু ডিজায়ার ছিল, তার কিছু মানে চাহিদা ছিল যে তুমি আমায় এই জিনিসটা দাও, তুমি আমায় এই জিনিসটা দাও। এই জিনিসটা না দেওয়ার জন্য আপনাদের এই সম্পর্কটা ভেঙে গেছে। সো এইটা তো হলো যে সম্পর্কটা ভেঙে গেছে, ওকে, এটা তো হলো। সো এইবার আমি দেখব যে আপনার মনের মানুষ কারেন্টলি কেমন আছে, মানে আপনাকে ছেড়ে দিয়ে উনি কেমন আছেন কারেন্টলি, ওনার জীবনে উনি কী করছেন, ওকে, এটা আজ আমি দেখার চেষ্টা করব। So thank you universe, please আমায় বলো যে যারা আমার ভিউয়ার্স এই রিডিংটি দেখছে, যারা আমার ভিউয়ার্স এই রিডিংটি দেখছে, তাদের এক্স বা তাদের মনের মানুষ তাদেরকে কেন ছেড়ে দিয়েছে, তাদের মনের মানুষ তাদেরকে কেন ছেড়ে দিয়েছে, বা সে ছেড়ে দিয়ে এখন কারেন্টলি কেমন আছে। সে যদি ছেড়ে দিয়েই থাকে আমার ভিউয়ার্সকে, তাদের মনের মানুষ সে কেমন আছে কারেন্টলি, কারেন্টলি সে কেমন আছে। আচ্ছা, চ্যারিয়েটের এনার্জি এসেছে। দেখুন, এখানে মানুষটা প্রচণ্ড ওভার কনফিডেন্ট নিজের জীবনে, মানে জাস্ট লাইক I think আমার মনে হয় না, আমার মনে হচ্ছে যেন কুইন অফ ওয়ান্ডসের এনার্জি এসেছে কোনো দিক থেকে, যেন কুইন অফ ওয়ান্ডস আমার মনে হচ্ছে। এটা আমি জানি না এটা কুইন অফ ওয়ান্ডস কি না, বাট আমার এনার্জিটা খুব কুইন অফ ওয়ান্ডসের মনে হচ্ছে, যে খুব ওভার কনফিডেন্ট একজন লেডি, খুবই মানে অ্যাট্রাকটিভ একজন লেডি, আর সব জিনিসের যেন একটা নিজের কাছে আমি কন্ট্রোল করতে চাই, হ্যাঁ এরকম। কুইন অফ ওয়ান্ডসের আপনি যদি কিছু স্ট্যাটিস্টিক্স পড়ে থাকেন, এই মানুষগুলো যে খুব খারাপ হয় তা না, বাট নিজের যে অ্যাট্রাকশন পাওয়ারকে এরা মিসইউজ করে ফেলে কিছু কিছু সময়। সব সময় আমি বলবো না, কিছু কিছু সময় কি হয় জানেন তো, সে মিসইউজ করে ফেলে সেই অ্যাট্রাকশন পাওয়ারগুলোকে, তারা মিসইউজ করে ফেলে, তার জন্য এতটা সমস্যা হয়। তারা কিছু কিছু সময় মিসইউজ করে ফেলে তার attraction power. Thank you universe, please আমায় বলো। Thank you universe, please আমায় বলো যে ব্যাপারটা কি, সে কেমন আছে কারেন্টলি, সে কেমন আছে, সে কারেন্টলি কেমন আছে।
দেখুন, মানুষটির জীবনে প্রচণ্ড অপশানস আছে, এটা ঠিক, এটা সত্যি যে মানুষটির জীবনে প্রচণ্ড অপশান আছে। আর মানুষটা মানে জাস্ট লাইক মানে নির্ধারণ করতে পারে না আমি কাদের কাদের সাথে সম্পর্ক রাখবো, কেন কি কাদের কাদের সাথে সম্পর্ক রাখবো না। ওকে, এটা ইনি মানুষটা নির্ধারণ করতে পারেন না। এনার জীবনে প্রচণ্ড অপশানস আছে, প্রচুর প্রচুর কেউ আছে, তাদের সাথে ইনি সময় কাটান। আর কারেন্টলি ইনি খুবই ভালো আছেন। ওকে, কারেন্টলি ইনি খুবই ভালো আছেন, নিজের জীবনে সুখে আছেন, অন্তত আমি এটুকু বলতে পারবো। কেমন আছেন কি না জানি না, কিন্তু সুখে আছেন অন্তত। খুব একটা কষ্ট এনাকে মানে ছুতে পারেনি, খুব একটা যে কষ্ট হয় না মানুষের। বাট এখনও পর্যন্ত এখানে তো কোনো রিগ্রেটের কার্ড আসলো না, এখনও পর্যন্ত তো কোনো রিগ্রেটের কার্ড আসলো না যে এই মানুষটি রিগ্রেট করছে, কষ্ট পাচ্ছে, এরকম কিছু তো আসলো না। Clarify the Chariot, clarify the Chariot, clarify the Chariot. Okay, এই মানুষটি ইজ তোমার ইন্ডিপেন্ডেন্ট, হয়তো এই মানুষটি আর্ন করেন, এই মানুষ টাকা আর্ন করেন, এই মানুষটি আচ্ছা একটা সম্ভাবনা বলে রাখি, এই মানুষটি বিবাহিত হতে পারে, সম্ভবত বলছি, জাস্ট মানে এমন না যে হতেই হবে এটা। হয়তো মানুষটি টাকা আর্ন করেন, কিছু টাকা আর্ন করেন হয়তো এই মানুষটি, চ্যারিয়েটের এনার্জি এসেছে, টাকা আর্ন করেন, হয়তো আর্নিংয়ে ইনি ব্যস্ততা, এনার জীবনে ইনি পয়সার দিক থেকে খুব ব্যস্ত, এনার কিছু গোলস আছে, সেই গোলসগুলোকে এনাকে অ্যাচিভ করতে হবে, সেই জিনিসগুলোকে নিয়ে ইনি প্রচণ্ড ব্যস্ত এখন কারেন্টলি। ইনি প্রচণ্ড ব্যস্ত নিজের গোলসগুলোকে অ্যাচিভ করতে, কারণ কি ইনি এনার খুব ছোট স্বপ্ন, এনার জীবনে খুব বড় স্বপ্ন যে আমি খুব বড় হব, আমি খুব বড় হব, আমি খুব একজন এমন একটা লেডি হব বা একটা এমন একটা ম্যান হব যে কি একজন মানে জাস্ট হয় না যে একটা বড় বড় অ্যাচিভমেন্টস করবো জীবনে, এই টাকার আমি এত গাড়ি কিনবো, বাড়ি কিনবো, এই স্বপ্নগুলো এনার মধ্যে ট্রিগার করে কিছু কিছু সময় না, বহু সময় ট্রিগার করছে। আর ডে বাই ডে এটা বেড়েই চলেছে। মানে যে মানি ট্রিগারিং, যে আমাকে আর্ন করতে হবে, এটাকে বলে মানি ট্রিগারিং। সো একদিকে আমি বলবো যে মানি ট্রিগারিংটা খুবই ভালো জিনিস। একদিকে আমি যদি বলি যে মানি ট্রিগারিংটা কতটা ভালো, আমি বলবো খুব ভালো জিনিস।
যে জিনিসটা মেটেরিয়ালিস্টিক জিনিস, যদি আপনারা কোনো জিনিস মেটেরিয়ালিস্টিক জিনিস যদি আপনারা নিতে চান, কারণ কোনো জিনিস আমি কিনবো, তো আমি বলবো অর্থই তো আপনাদেরকে সাহায্য করবে তার জন্য। ওকে, নাইন অফ পেন্টিকলসের এনার্জি। সো এইটাই বলে যে ইনি নিজের গোলসের উপরে প্রচণ্ড ফোকাসড, প্রচণ্ড ব্যস্ত ইনি নিজেকে নিয়ে, আর নিজেকে চেনে ইনি, মানে ধীরে ধীরে ইনি মানে নিজের সাথে কথা বলে নিজেকেই ইনি চেনে। Okay, so clarify the temperance, কী জিনিস ইনি ব্যালেন্স আনতে চাইছেন? Clarify the temperance, clarify the temperance, clarify the temperance. আচ্ছা, কিছু দিন আগে বা কিছু মাস আগে বা কিছু মানে হতে পারে এটা যে সম্ভবত যে আপনার এক্সের কোনোভাবে শরীর খারাপ হয়েছিল, হয়তো তার কোনো অ্যাংজাইটি অ্যাটাক এসেছিলো, বা কোনোভাবে হতে পারে কোনো মেন্টাল প্রবলেম, বা হতে পারে শারীরিক কোনো অসুস্থতা এসেছিলো, তো সেটা উনি রিকভার করে গেছেন, আপনার এক্স সেটা রিকভার করে গেছে। ওকে, এটা হচ্ছে গুড নিউজ আপনার জন্য যে আপনার এক্স কোনো রোগে পড়েছিল, কোনো হেলথ সিচুয়েশনস কিছু খারাপ ছিল তার জীবনে, তো সেখান থেকে সে রিকভার করে উঠেছে। এখন এসেছে সেভেন অফ কাপস। তো এটাকেও আমি ক্ল্যারিফাই করতে চাইবো, আমি ধীরে ধীরে সবকটাকে ক্ল্যারিফাই করব। জাস্ট আপনার এই ভিডিওটা দেখুন আর এই ভিডিওটির এনার্জির সাথে ম্যাচ করান নিজেকে, নিজেকে এই ভিডিওটির এনার্জির সাথে ম্যাচ করান। আপনি দেখতে পাবেন যে আমি বলবো যে যদি আপনার সাথে রিডিংটা রেজোনেট করে যায় তো অবশ্যই আপনি কমেন্ট বক্সে বলতে পারেন যে আমার এই ভিডিওটির এই পার্টটা প্রচণ্ড মানে টাইম করে লিখবেন যে এই পার্টটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, এবং কি এই পার্টে আপনি যে কথাটা বলেছেন সেই কথাটা না মিলে গেছে, জাস্ট লাইক ওটা একটা অ্যাকিউরেট বা রেজোনেট হয়ে গেছে আমার সাথে। সো ফোর অফ সোর্ডসের এনার্জি। সো অবশ্যই এখান থেকে যদি, অথবা এটাও হতে পারে যে ইনি এতদিন আপনাকে নিয়ে বা কোনো জিনিসকে নিয়ে প্রচণ্ড টেন্স ছিলেন যে আমার জীবনে এইটা আমি কিভাবে করব বা আমি ওইটা কিভাবে করব, আমার জীবনে আমি এই যে সমস্যাগুলো কিভাবে ওভারকাম করব, তো সেই জিনিসগুলো থেকে ইনি একদম একদম ঠিক হয়ে গেছে। বাট কিছু কিছু সময় সামটাইমস এনার একটু অ্যালোননেস মনে হয়, এনার একটু একা মনে হয় কিছু কিছু সময়, সব সময় না, কিছু কিছু সময় এনার একটু অ্যালোননেস মনে হয়, এনার একটু একা মনে হয় যে আমার হয়তো কেউ নেই, আমাকে কেউ ভালোবাসে না, সেক্ষেত্রে অ্যালোননেস মনে হয়, অবশ্যই হবে না। বুঝতে পারে আমি সেভেন অফ কাপস দেখবো।
Clarify the Seven of Cups. বা এটা হয় সেভেন অফ কাপসের সবসময় না মাল্টিপল রিলেশনশিপ থাকবে তা না, থাকতে পারে হয়তো আর একটা দুটো, বাট ব্যাপারটা কি জানেন, এটা হচ্ছে যে দায়িত্ব, আমার জীবনে কত দায়িত্ব আছে এইটা রিভাইজ করিয়ে নেওয়া, যে আমার জীবনে কত দায়িত্ব আছে। আমরা যখন সকালবেলা উঠি তখন আমরা দেখি না আমাদেরকে অফিসে যেতে হবে, অফিস থেকে ফিরতে হবে, রান্না করতে হবে, তারপরে খেতে হবে, তারপরে কিছুক্ষণ কিছু অফিস ওয়ার্ক করে তারপরে আবার ঘুমোতে যেতে হবে। তার মধ্যে দেখুন কতগুলো কাজ। আমরা কিন্তু সকালবেলা উঠবো, দেখুন ধরো ব্যবসায়ের কথাই বলি, যে বিজনেসম্যান, যেমন বিজনেসের জন্য আপনার যদি দোকান কিনেছেন দোকানে যেতে হবে, জিনিসগুলোকে সেল করতে হবে, তারপরে আপনাকে বাড়ি এসে তারপরে ডিনার করে ঘুমোতে হবে। তো কত কাজ একটা মানুষের একদিনে কত কাজ থাকে। তো এত কাজ না এনার জীবনে যে ইনি জাস্ট সময় পান না কারোর সাথে কথা বলার। ইনি একলাই থাকেন, ওকে, ইনি একলাই থাকেন। সম্ভবত আমি যেটা বলছিলাম বিবাহিত, বাট এখন আমার মনে হচ্ছে না ইনি একাই থাকেন। বেশি বিবাহিত হতেও পারে, আপনার বিবাহিত হতে পারে সেটা না, কিন্তু সম্ভবত ইনি বিয়ে করার পরেও খুব একটা শান্তিতে আছেন এটা কিন্তু না। আর যদি একা থাকেন আমি বলবো এনার খুব টেনশন এবং অ্যাংজাইটি এবং প্রেশার হয় যে আমি কিভাবে এই কাজটা করবো, কীভাবে ওই কাজটা করবো, এই যে অ্যাংজাইটিগুলো এগুলো হয়। Clarify the Seven of Cups, clarify the Seven of Cups, clarify the Seven of Cups, clarify the Seven of Cups. Eight of Swords এর এনার্জি এসেছে। জাস্ট লাইক আমি এইটা নেব না ভেবেছি, বাট হ্যাঁ আমি এটা নেব না। ক্ল্যারিফাই the, আমার মনে হলো জাস্ট এটা না নেওয়াটাই উচিত। Clarify the Seven of Cups, clarify the Seven of Cups, clarify the Seven of Cups. Okay, আচ্ছা, রেসপন্সিবিলিটি আছে পরিবারের, ইয়েস হতে পারে এনার, আমি যেটা বলছিলাম যে পরিবারের জন্য আপনাকে ছেড়ে দিয়েছিল, সো এখানে রেসপন্সিবিলিটি আছে পরিবারের। পরিবারকে কীভাবে দেখবো, পরিবারকে কীভাবে স্বাচ্ছন্দ্যে রাখবো, কীভাবে পরিবারকে আমি মানি প্রোভাইড করবো, কীভাবে আমি পরিবারে কাজ করবো, পরিবারের সাথে সাথে কাজ করবো। হয়তো না কোনো ফ্যামিলি বিজনেস আছে তার সাথে ইনি জয়েন্ট, কোনো ফ্যামিলি বিজনেসের সাথে হয়তো এই মানুষটি জয়েন্ট থাকতে পারে না, কোনো ফ্যামিলি বিজনেসের সাথে হয়তো জয়েন্ট আছেন, কোনোভাবে কোনো প্রেশার এনাকে প্রচণ্ড জাস্ট লাইক স্বীকার করে নিচ্ছে নিজের প্রেশারই আসলে এনার আসল যে কষ্টটা হচ্ছে, এনার প্রেশার প্রচণ্ড আছে। ইনি প্রেশারে প্রেশারে জাস্ট লাইক ইনি একদম জাস্ট লাইক বার্ন আউট হয়ে যাচ্ছেন, একদম শেষ হয়ে যাচ্ছেন ইনি প্রেশারে প্রেশারে ইনি একদম টেনশনে টেনশনে না ধীরে ধীরে লাইফটা একদম খুব খারাপ কাটছে, ধীরে ধীরে প্রেশার এত বেশি হয়ে গেছে না যে ভাবতেও পারছেন না। প্রেশার প্রচণ্ড, প্রেশার প্রচণ্ড। আর থ্রি অফ পেন্টিকেলসের এনার্জি তো অবশ্যই এটা কোনো ফ্যামিলি বিজনেসকে বোঝায়, যেখানে কি কোনো তিনটে মানুষ কাজ করছে একসাথে, তো এটা কোনো ফ্যামিলি বিজনেসকেই বোঝাচ্ছে। আর সেভেন অফ কাপসের এনার্জি তো অবশ্যই ওটা তার প্রেশার, এটা কোনো তার অপশান না তার জীবনে, কেন কি এখনও পর্যন্ত ইনি এখনও পর্যন্ত আপনাকে ছাড়া পরে সিঙ্গেলই আছেন, এখনও ওনার জীবনে কোনো অন্য মানুষ আসেনি। সো এবার আমি দেখে নিলাম মানুষটা কেমন আছে। এখন এক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট হয়ে ভালোই আছে এই মানুষটা। সো এইবার আমি দেখবো আদৌ কি এই মানুষটা ফিরে আসবে। তো আমি এখানে তিনটে গ্রুপ রাখবো, 1 2 3, 3 কার্ডস রাখবো। এই তিনটে কার্ডের মধ্যে কোনো একটা কার্ডকে আপনাকে সিলেক্ট করতে হবে, আর সেখানে আমি ইয়েস নোতে বলবো যে আপনার মনের মানুষ কি লাস্ট অবধি ফিরে আসবে কি আসবে না। So let's start the card shuffling. Okay, thank you universe, please আমায় বলো, প্লিজ আমায় বলো যে, প্লিজ আমায় বলো যে আমার ভিউয়ার্সের যে মনের মানুষ তারা কি তাদের কাছে ফিরে আসবে? আমার ভিউয়ার্সের যে মনের মানুষ তাদের কাছে কি আবার ফিরে আসবে? আমার যারা ভিউয়ার্স তাদের মনের মানুষ কি আবার ফিরে আসবে? আবার কি ফিরে আসবে? আবার কি ফিরে আসবে? সেখানে তিনটে কার্ড দিয়েছি। এই তিনটে কার্ডের মধ্যে কোনো একটা কার্ডকে আপনি সিলেক্ট করে নিন আপনার হিসাবে, যেটা আপনার মনে হয় যে আমি একটা কার্ডই সিলেক্ট করবেন। ওকে, সো এবার আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট হয়ে গেছে। সো ফার্স্ট কার্ড হচ্ছে নাইট অফ কাপস। অবশ্যই এই মানুষটি ফিরে আসবেন, ভাবছে উনি ফিরে আসার কথা, বাট ইনি এখন ওকে, হ্যাঁ ইনি অবশ্যই ফিরে আসবেন। 12 সপ্তাহ থেকে 12 দিন, 12 মাসও হতে পারে, এটা ফিরে ইনি অবশ্যই আসবেন। ওকে, ডেটটাও বলে দিলাম। এগুলো কিন্তু সবকটাই সম্ভব না। সম্ভবত আমি যেটা আগের দিনে বোঝালাম যে মুনের একটা ট্রানজিট থাকে, সেই ট্রানজিট হিসাবে এই কার্ডসগুলো আসে। ওকে, অবশ্যই অবশ্যই ফিরে আসবে। এস অফ কাপস কিন্তু কার্ডও এসেছিল, অবশ্যই ফিরে আসবে। এই মানুষটি চাইছে আমি ফিরে আসতে চাই, বলছো মনে মনেও বলছে যে আমি ফিরে আসতে চাই, আমি ফিরে আসতে চাই, আমি ফিরে আসতে চাই। ওকে, এস অফ কাপসের এনার্জি। সো ইনি খুব জলদি আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, এক মাস হতে পারে অন্তত, এক মাসের মধ্যে। নাইট অফ পেন্টিকেলস নো, এইখানে আপনার কিছু ভুল ডিসিশনের জন্য হয়তো মানুষটি ছেড়ে চলে গেছে, বাট না, এই মানুষটি ফিরছে না। ওকে, নো বলবো বা মেবিও বলতে পারি আমি যে ইনি টোটাল বাউন্ডারিটা সেট করে নিয়েছে। সো এটাই ছিল আজকে আমার রিডিং। রিডিংটা যদি আপনাদের ভালো লেগেছে তো অবশ্যই এই ভিডিওটির এনার্জিটাকে ক্লেম করবেন। আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন ট্যারো কার্ড রিডিং নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।